মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
কোটা সংস্কার আন্দোলনে কেন্দ্র করে সহিংসতায় আহতদের দেখতে বুধবার রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতাল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ_হাসিনা। মঙ্গলবার বিকেল পাঁচটা দশ মিনিটে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ_হাসিনা। প্রধানমন্ত্রী হাসপাতালটিতে চিকিৎসাধীন আহতদের খোঁজখবর নেন, তাদের সঙ্গে কথা বলেন। আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিতে হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশনা দেন। গুরুতর আহতদের কষ্ট প্রত্যক্ষ করে এবং বর্বরতার কথা শুনে আবেগাপ্লুত হতে দেখা যায় প্রধানমন্ত্রী শেখ_হাসিনাকে। এরপর সহিংসতায় আহতদের দেখতে মহাখালীর জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট এবং হাসপাতালে যান সরকার প্রধান। সেখানেও রোগীদের চিকিৎসার সবশেষ খোঁজ নেন তিনি। গত কয়েকদিন ধরে প্রধানমন্ত্রী Sheikh Hasina National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় হাসপাতাল, রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল পরিদর্শন করেন এবং চিকিৎসাধীন আহতদের খোঁজখবর নেন। আহতদের সুচিকিৎসা নিশ্চিতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় নির্দেশনাও দেন তিনি। এছাড়া প্রধানমন্ত্রী গত কয়েকদিনে সাম্প্রতিক সংঘাতে ক্ষতিগ্রস্ত মিরপুর দশ নম্বর metro rail station, Bangladesh television ভবন, সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, এক্সপ্রেসওয়ে টোল প্লাজা পরিদর্শন করেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত ষোলোই জুলাই থেকে প্রাণঘাতী সংঘাতে জড়ায় আন্দোলনরত শিক্ষার্থী এবং পুলিশ, যা বিজেপি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরবর্তী কয়েকদিন সারা দেশের বিভিন্ন স্থানে সহিংসতা ও প্রাণঘাতীর ঘটনা ঘটে। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.